আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এমন একটা চ্যালেঞ্জে যাইতেছি, আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে আমি গজল চেলেঞ্চ করব, দেখব কিরকম হয়। আর এই যে এখানে হুজুর,
হ্যাঁ বলেন।
আজকে আপনার সাথে গজল চেলেঞ্চ হবে।
হ্যাঁ।
আমি ফার্স্টে বলবো, লাস্টে যে আখরে মানে শেষ হইব গজলটা, সেই লাস্টের আখরে আমি গজল কোন লাগবো পরে।
হুম। হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন মানে আপনি যেখান থেকে শুরু করবেন, লাস্টে যেখানে শেষ করবেন, লাস্টের অক্ষর যেটা হবে সেই অক্ষর দিয়ে আমার শুরু করতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, শুরু করতে হবে। হ্যাঁ, তারপর আপনি যেটা বলবেন আপনার লাস্ট অক্ষরে গিয়ে শেষ হলে সেটা ওই অক্ষর দিয়ে আমি বলবো।
তারপর হ্যাঁ আপনি বলবেন, হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত।
হ্যাঁ ঠিক আছে, প্রস্তুত?
হুম।
ঠিক আছে, তাইলে শুরু করা যাক। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
দন্তান্ন না?
দন্তেন্ন
নবী আমার জানের জান গো, নবী আমাদেরই প্রাণ, নবী আমার জানের জান গো, নবী আমাদেরই প্রাণ, তোমায় যে না দেখিলে বাঁচে না আর শেখের প্রাণ।
দন্তেন্ন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
দ্বিতীয় তৃতীয় না? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমার নাম মসজিদের মাইকে, হবে আলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তো হ্যাঁ।
তো
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। শুনতেন না?
দন্তেন না, আমার দন্তেন নার মধ্যে তিনটা পড়বো না? আচ্ছা। নবী গেলেন তায়েফেতে ইসলাম প্রচার করিতে, নবী গেলেন তায়েফেতে ইসলাম প্রচার করিতে, তায়েফবাসী মারলো পাথর এতিম নবীর গাইতে।
আচ্ছা, আজকে তুই না। আচ্ছা, কিছু একটা বলেন, কার গজল কিরকম হয়েছে কমেন্টে জানাই তো কি না।
না, এটা বলেন না কার গজালটা কিরকম হয়েছে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। মানে আমি দেখতে চাই যে আশরাফুল ভাইয়ের গজালটা বেশি ভালো হয়েছে না আমার গজালটা বেশি ভালো হয়েছে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ।
আচ্ছা, আমার গজল তো অতটুকু সুর নাই, আপনার যতটুকু আছে তথাপি।
তা তো না বলবেন আপনারা, মনে আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা মনে কমেন্টে বলবেন যে কার গজালটা সুন্দর হয়েছে।
ঠিক আছে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আমরা দুজন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।